আসসালামু আলাইকুম। বিল্লাল হোসেনের জন্য আর অল্প কিছু অর্থের প্রয়োজন আছে। এখন অবধি প্রায় 15,000 সামথিং, 15,200-250 টাকার মতন উঠছে। আরও কিছু অর্থের প্রয়োজন আছে। এর মধ্যে টিনের দোকানে 8,000-8,500 টাকার মতন দেওয়া হয়েছে। আমরা আগামী শুক্রবার অবধি ফান্ডটা কালেকশন করব, তারপরে দয়া করে আর কেউ টাকা দিয়েন না। আর আগামী শুক্রবার অবধি আপনাদের কাছে আবার অনুরোধ করতেছি, আপনারা বিল্লাল হোসেনের যে ঘরটা থাকার যে ব্যবস্থাটা করার জন্য আমরা ব্যবস্থা নিচ্ছি, আপনারা, আমরা নিতে পারতাম না, সবাই মিললে সেটা নিতে হইব। আর এটা হচ্ছে আমরা একটা একতার প্রতীক, আমরা একটা একতার শক্তি। আমরা ত্রিপুরা রাজ্যের যে যেখান থেকেই দেখতেছেন ভিডিওটা বা দেখেন, নিচে নাম্বারে দেওয়া বা স্ক্যানারে দেওয়া নাম্বার, আপনারা একটু সহযোগিতা করেন। এখন অবধি প্রায় 15,000 টাকার মতন, 15,200, 15,246, 66 টাকার মতন উঠছে। একটু আগে আবার আইছে 200 টাকা, আবার 21 টাকা আইছে। তাই এই টাকাটা আমরা দিয়ে সেটা হ্যার ঘরের কাজটা সম্পূর্ণ করতে পারতাম না। আর অল্প কিছু অর্থের প্রয়োজন আছে, মিস্ত্রি সহ বা নানান পন্থ জিনিসপত্র কিনতে লাগবো এই জিনিসটি নিয়ে সেটা। তাহলে আপনারা এর একটু সহযোগিতা করেন যেভাবে করতেছেন, প্লিজ। আপনার কাছে রিকোয়েস্ট, আপনারা, আমরা সবাই পারি, জনে 100 টাকা 200 টাকা করে সে আর কিছু দেন, যখনকার টাকাটা হইব অটোমেটিকলি আমরা আগামী সপ্তাহ, আগামী শুক্রবার বেলা 10টা অবধি, সকাল 10টা অবধি আমরা এই ফান্ডটা কালেকশন করার সিদ্ধান্ত নিয়েছি। তারপরে আর ফান্ড কালেকশন করতাম না, যাই পারক যাই আসুক, এটা দিয়ে আমরা চেষ্টা করবো। তো আবারও আপনাদের কাছে অনুরোধ করতেছি, আপনারা প্লিজ ভিডিওটা শেয়ার করেন, একটু সহযোগিতা করেন, পাশে থাকেন। যে দূর দূরান্তরে থেকে দেখতেছেন, যেখানেই থেকে দেখতেছেন, একটু সহযোগিতা করুন। সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমরা যেমন খুব শীঘ্রই ওনার থাকার ব্যবস্থাটা করে দিতাম পারি। সবাই ভালো থাকবেন।